আমদের গর্বই তো দাবি বলতে চাই যে এই 15 বছর মন্ত্রী পারার রাজত্বে ছিলেন আপনারা আপনারা তো কষ্ট করেন নাই তাহলে প্রশাসনকে আমরা সেই সময় দেখেছি যে ছাত্র লীগের সংস্কার topological বিরুদ্ধে ওই দল নাশ নিলক্ষ্য প্রশাসন করার ভূমিকা নেয় নাই তারা কি করেছে করেছে ওই টিএসসির চায়ের দোকানের উপরে দ্যালয়ের প্রশাসন হাঁটছে চায়ের দোকান বন্ধ করে দিয়েছে মুরদ নাই আপনাদের কোন সামর্থ্য নাই সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ করতে পারবেন না গরিব খেটে খাওয়া দুটা চাওয়ালা তার দোকানটা বন্ধ করে রেখেছে এই যে বিরাজনীতিকরণের পায় তারা তার বিরুদ্ধে আপনাদের সোচ্চার থাকতে হবে বহিরাগত বলেন এই বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্মের ইতিহাস এই বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত এই বিশ্ববিদ্যালয় দিয়ে হাঁটলেই মুক্তিযুদ্ধ দেখা যায় বাহনের ভাষা আন্দোলন দেখা যায় নব্বয়ের সন্ত্রাস বিরোধী আন্দোলন দেখা যায় ওই বটতলা অপরাজ বাংলা শহীদ মিনার শিক্ষা অধিকার দত্ত দেখা যায় সেই বিশ্ববিদ্যালয়কে আপনারা বলছেন যে বহিরাগত মুক্ত করবেন এই রাজু ভাস্কর্যের পাদদেশে চব্বিশের গণ উৎপত্তনের অসংখ্য লড়াইয়ের ইতিহাস তৈরি হয়েছে এই যে বন্যার সময় হাজার হাজার লাখ লাখ মানুষ এসে এখানে ত্রাণের টাকা তাহলে সংকটে লড়াইয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মানুষ পথের দিশা পেয়েছে তাহলে দিশা রচিত হয় সেই পথ তাকে কারারুদ্ধ করতে চায় যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বাংলাদেশের লড়াই ছাত্র সমাজ এদেশের জনতা করেছে তাকে কারারুদ্ধ করতে চায় তাদেরকে চিনে দিতে হবে এই বিভেদকামীদের বিরুদ্ধে এই যে অপশক্তির বিরুদ্ধে জন্য লড়েছি যারা আমরা বিরাজনীতিকরণের করণের বিরুদ্ধে লড়েছি তাদেরকে একটা ঐক্যবদ্ধ লড়াই সেই লড়াই করতে হবে সেই লড়াইয়ে গণতান্ত্রিক ছাত্রজন সাথে থাকবে আপনাদের পাশে পাবে সেই আশাবাদ ব্যক্ত করে